Hello audience, আসসালামু আলাইকুম। Welcome to another video. আজকে আমরা একটি ভিন্ন ধর্মী ক্লাস নিয়ে হাজির হয়েছি। আজকে সেকেন্ড পারসন হলে প্রশ্নের ধরন কিভাবে হয়, আজকে ক্লাসে আমরা এরকমই 15টি ইন্টারোগেটিভ সেন্টেন্স নিয়ে কথা বলবো। সো ক্লাসের দিকে যাওয়া যাক, let's start. Number 1, তোমার কি অবস্থা?
How about you?
Number 2, তোমার পড়ালেখা কেমন চলছে?
How about your study?
Number 3, তোমার এখন কেমন লাগছে?
How are you feeling now?
Number 4, তোমার বাড়ি কত দূরে?
How far is your home?
Number 5, তুমি কি আসছো?
Are you coming?
Number 6, তুমি কি খাচ্ছ?
Are you eating?
Number 7, তুমি কি ঘুমাচ্ছ?
Are you sleeping?
Number 8, তুমি কি ওখানে?
Are you there?
Number 9, তুমি কি ক্লান্ত?
Are you tired?
Number 10, তুমি কি পিৎজা পছন্দ করো?
Do you like pizza?
Number 11, তোমার কি কোনো সাহায্য লাগবে?
Do you need any help?
Number 12, তুমি কি ভ্রমণ করতে পছন্দ করো?
Do you like to travel?
Number 13, তুমি কি সাইকেল চালাতে পছন্দ করো?
Do you like cycling?
Number 14, তুমি কি সাঁতার কাটতে পছন্দ করো?
Do you like swimming?
Number 15, তুমি কি গল্পের বই পড়তে পছন্দ করো?
Do you like reading storybooks?
So audience, আজকের জন্য এতটুকুই। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। ততদিন পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।